এটা হচ্ছে আমাদের বাড়ির মেইন গেট, এটা হচ্ছে মেইন রোড, আমাদের বাড়ির এরিয়া। এই যে এই কর্নার, ওই রাস্তার ওই কর্নার থেকে, পুকুরের ওই পাশ থেকে শুরু। এটা মসজিদের পুকুর। এটা হচ্ছে বাড়িতে ঢোকার রাস্তা। আমাদের বাসা বাড়ির এরিয়া ওই যে ওখান থেকে শুরু এভাবে এই পুরাটা। এটা হচ্ছে মসজিদের পেছনের বাগান, আব্বুর কবর মসজিদের পেছনে। সেকেন্ড ফ্লোর এখনো করা হয় নাই। এটা হচ্ছে বাড়ির ভেতরে ধানের জমি। এই ওয়ালের এই পাশ থেকে আমাদের বাড়ির জায়গা। এটা বাড়ির সামনে ফ্রন্ট বাগান, এখানে ধান হয়। বাড়িতে ঢুকার পথ। এটা কাছারি ঘর, ড্রাইভার টাইভার আসলে এখানে থাকে। মসজিদের পেছনে এই যে এই পাশে খাল, পুরা পাশেই খাল। এই হচ্ছে এরিয়া। এদিকে সব বাগান, ওই সাইড থেকে দেখা যায় না এদিকে গাছের জন্য। হচ্ছে কাছারি ঘর। কৃষ্ণচূড়া গাছ, এগুলো সব নারিকেল গাছ। আব্বুর কবর এখানে, মসজিদের পেছনে। সব ফল গাছ লাগানো হয়েছে, আরো লাগাবে। নারিকেল গাছ, শতবর্ষী শতবর্ষী আম গাছ। এটা আমাদের বাড়ির ভিতরের পুকুর, এদিক গেলে দেখা যাবে। এই হচ্ছে চার্চের বিল্ডিং, ডুপ্লেক্স। উপরে তিনটা রুম থাকার, নিচেও আছে। ওই পাশে বারান্দা, বারান্দা আছে, ওই পাশে রান্নাঘর আছে, কিচেন। হচ্ছে রঙ্গন ফুল, সাথে সাথে আছে কাঠগোলাপ গাছ।
সব আম গাছ, খেজুর গাছ। এটা হচ্ছে অনেক পুরনো খেজুর গাছ, রেখে দিছে চাচু, পছন্দের খেজুর গাছ, অনেক বয়স্ক। এখানে আরো গাছ লাগাবে। এটা হচ্ছে রান্নাঘর, অ্যাটাচ করে দিয়েছে তার থেকে। এই হচ্ছে খাল, পাশে খাল, এরিয়া। গাড়ি রাখার জন্য গ্যারেজ। এখানে সব ফল গাছ, লেবু গাছ, অনেক লেবু গাছ আছে পাশে, খালের পাশে ফুল গাছ। এই হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এই হচ্ছে আমাদের ঘর, গরিবের ঘর। গাছপালায় ভরা। এই হচ্ছে আমাদের পুকুর। হাঁস, এখানে অনেক মাছ আছে। তো আমাদের সবজির গাছ, ফ্রুটসের গাছ। এপাশে এই পুরা এরিয়াটাই বাগান, বিস্তৃত অনেক দূর পর্যন্ত, চতুর্ভুজ একটা বাড়ি, অনেক এরিয়া আছে। এগুলো সব বাগান, পেছনে বাগানে যাওয়া হয় না, অনেক গাছ। এটা হচ্ছে পুকুর ঘাট। পুকুর, এই বাঁশঝাড়, এদিকে বাগান, গাছ গাছ আর গাছ, অনেক গাছ, পুরা সুপারি বাগান। ওই পাশে খাল, অনেক গহীন অরণ্য।
এটা আমাদের রসুই ঘর।